ওয়াজ করমু কোরআন হাদিস দিয়ে মানুষের পাও ধরে কান্দাই, নামাজের কথা কই। আমার ওয়াজে বাধা দিবে কেন? আমার ওয়াজের বিরোধিতা মুসলমান করবে কেন? ওয়াজের বিরোধিতা করবে হিন্দু বিধর্মী যারা ইসলাম চায় না। মুসলমান কেন বিরোধিতা করবে? কেন বলবে যে হাফিজুর রহমান এখানে আসতে পারবে না? মানুষের পাও ধরে বয়ান করি, নামাজ পড়ো, রোজা রাখো, মা বাবার খেদমত করো, সমস্যা কোথায়? ওই ইসলামের ব্যানারওয়ালা মুনাফিকদের জন্য সমস্যা আজীবন থাকবেই। এই ইসলামের ক্ষতি কাফেরের থেকে মুনাফিকেরা করেছে বেশি। এজন্য কাফেরকে নিয়ে সমাজে চলার অনুমতি আছে, মুনাফিক নিয়ে চলার অনুমতি নেই। আসতে বললেন কেন? আমার বয়ান টার্গেট মুনাফিক, কাফেরের থেকে বেশি টার্গেট মুনাফিক। কারণ কাফেরকে চিনা যায়, এটা কাফের, সতর্ক হওয়া যায়। মুনাফিকরে চিনা যায় না, কারণ সিটি গোলা স্বর্ণের কালার এক। কথা ঠিক? সেও কয় আমি ইসলাম চাই, আমিও কই ইসলাম চাই, সেও কয় নবী আমার আসল, আমিও কই আসল। ব্যবধানটা কোথায়? কালার তো এক, দাম কি এক নেই? হ্যাঁ, স্বর্ণ আর সিটি গোলের দাম এক। চিনার উপায় কি? কষ্টি পাথর লাগবেই। কষ্টি পাথরের নাম সুন্নত। কষ্টি পাথরের নাম কোরআন এবং সুন্নত। বলেন, কষ্টি পাথরের নাম কোরআন এবং হাদিস বলবেন না, জীবনেও হাদিস বলবেন না। বলেন কোরআন আর মুখস্থ করেন, কোরআন, কোরআন না হাদিস? মুখস্থ করেন, কোরআন এবং কোরআন হাদিস। এ নিয়ে আবার আলাদা আলোচনা। হাদিস বললে সমস্যা কি? সংক্ষেপ জবাব, নবী বলেন নাই, আমি বলবো কেন? নবী বলছেন তোমাদের কাছে দুইটা জিনিস রেখে গেলাম, আঁকড়াইয়া ধরো, কোনোদিন বিপদ আসবে না। قال النبي صلى الله عليه وآله وسلم تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسوله। পয়গম্বর বলেন, হে উম্মত, দুটো জিনিস আমি রেখে বিদায় নিলাম, তোমরা আঁকড়াইয়া ধরো, কখনো বিপদে পড়বে। সুন্নত এক নাম্বার কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব কোনটা? জোরে বলেন। অসুন্নাতা রসুলি। দ্বিতীয়টা কি? তাহলে আমাদের কষ্টি পাথরের নাম কোরআন এবং, মুখস্থ করেন, কোরআন এবং হাদিস বলবো না কেন?
সহজ জবাবটা দেন, হাদিস বলবো না কেন? রসুল বলছেন আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন, আমার সুন্নতের আঁকড়াইয়া ধর, আমার খোলাফায়ে রাশিদিনের সুন্নতের আঁকড়াইয়া ধর। ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিআতি শাহীদ। বিপদের সময়, ফাসাদের সময়, ফিতনার সময় আমার উম্মতরা যদি একটা সুন্নত জিন্দা করে, একশো গলা কাটা শহীদের সওয়াব আল্লাহ দান করবেন। قال النبي صلى الله عليه وآله وسلم من أحب سنتي فقد أحبني, যে আমার সুন্নতের মোহাব্বত করবে সে আমি মুহাম্মদের এই মোহাব্বত করলো। ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, যে আমাকে মোহাব্বত করবে সে বিনা হিসাবে আমার সাথে জান্নাতে যাবে। কোরআন সুন্নাহ না কোরআন হাদিস? না এখনো মুখস্থ হয় নাই। কোরআন হাদিস না সুন্নাত? সুন্নাত বলবো, হাদিস বলবো না কেন? কথা কয় না। যারা কয় অসুবিধা কি, এরা মূর্খ নাম্বার ওয়ান। এরা হাদিস কারে কয়, সুন্নাত কারে কয়, এর ব্যবধানই জানে না, এর ব্যবধানই জানে না। আল্লাহ টাইম নেই, আল্লাহ সবাইকে বুঝার তৌফিক দান করেন। এ বিষয়ে আলোচনা ভিন্ন সময় করেছি, ইউটিউবে আছে। আর আমাদের যদি বেশি একেবারে দলিলা দিল্লা সহ জানতে চান, আমাদের বাংলাদেশের প্রথিত যশা, আমাদের এই সমবয়সী কলিজার টুকরা মুফতি রেজাউল করিম, এরপরে মুফতি আরিফ বিন হাবিব আছে না নাই? এরপরে আছে কিনা শামসুদ্দোহা আশরাফি, কও নাম কন, আর আছে কারা? লুৎফুর রহমান ফরায়েজি। আর বড়দের মধ্যে যদি ঢুকেন, আমাদের মুফতি মিজানুর রহমান সাঈদ, মুফতি দিলাওয়ার হোসেন দামাত বারাকাতুহুম। কি চান? মুফতি আব্দুল মালেক দামাত বারাকাতুহুম। কি চান আপনারা? সব কিছু এখন তো ওয়াজ আর হুনতে যাওয়া লাগে না, পকেটের ভিতরেই বক্তা ঢুকানো আছে, কত হাজার বক্তা পকেটের ভিতরে ঘুমাইতেছে। আল্লাহ আমাদের সহি বুঝ দান করেন। قال النبي صلى الله عليه وآله وسلم من يرد الله به خيرا يفقهه في الدين। আল্লাহর নবী বলেন, আল্লাহ যাকে ইচ্ছা করেন মোহাব্বত করবেন, ভালোবাসবেন, কল্যাণের দিকে নিবেন, আল্লাহ তারে তাফাক্কুহ ফিদ্দীনের মাকাম দান করবেন। একটার নাম তাআল্লুম ফিদ্দীন, আর একটার নাম তাফাক্কুহ ফিদ্দীন। দিন দিন সম্পর্কে জ্ঞান অর্জন করা এটা তাআল্লুম ফিদ্দীন। ধর্ম সম্পর্কে জ্ঞান অর্জন করা এটা সফলতা নয়, বরং ধর্ম সম্পর্কে জ্ঞান অনুযায়ী আমল করা, ওই অনুযায়ী চলা, এটার নাম সফলতা। দিন সম্পর্কে নিজে মেনে চলার নাম তাফাক্কুহ ফিদ্দীন।
তাআল্লুম ফিদ্দিন নয়। তো আল্লাহ যার কল্যাণ চান তাকে আল্লাহ হেদায়াতের দৌলত দান করেন। বলেন, তাকে আল্লাহ কি দান করেন? হেদায়াতের দৌলত। আচ্ছা, আল্লাহ হেদায়াতের দৌলত কাকে দান করেন? যার কি চান? কল্যাণ। আচ্ছা, আল্লাহ যার কল্যাণ চান না তারে কি দিবেন? এটাও এটাও লিখে রাখেন। আল্লাহ যার কল্যাণ চান তাকে তাফাক্কুহ ফিদ্দিনের মাকাম দিবেন। আল্লাহ যার কল্যাণ চান না তারে কি করবেন? তাকে গোমরা করবেন। কি করবেন? গোমরা। গোমরা হবে যে লোকটা পথভ্রষ্ট, তার প্রথম পরিচয় লিখে রাখবেন আজকে বাসায় গিয়া। আল্লাহ যার কল্যাণ চান না তার গোমরাহির প্রথম পরিচয় সে আলেমের বিরোধিতা করবে। আলেমের বিরোধিতা করা এটাই প্রমাণ আল্লাহ তার কল্যাণ চান না, তার হেদায়াত চান না। আল্লাহ চান না কেন? আল্লাহর সাথে ওর দুশ্মনী আসেনি। আল্লাহ হেদায়াত চান না কেন? ওই কপাল পোড়া আল্লাহর কাছে হেদায়াতের দোয়া করে না। আল্লাহ বলেন, যে আমার কাছে হেদায়াত চায় আমি তার জন্য হেদায়াতের দরজা খুলি, যে চায় না তার জন্য খুলি। দলিল সূরা আনকাবুত, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। কি কষ্ট হইতেছে না? উঠে যাইতে মন চায়? আচ্ছা, উঠে গেলে মোনাজাত দিয়ে যারা যাবেন না, এরকম কিছু বুজুর্গ আছে, এরা বয়ান শুনে মোনাজাত দেয় না, কারণ গুনাহ নাই, মোনাজাত দিবে কেন? বাইরে গিয়ে দেখবেন যে এখনো বিড়ি টানতেছে বুজুর্গ মানুষ, মোনাজাত না দিয়ে চলে গেছে। দুই ঘন্টা বয়ান শুনতে কষ্ট লাগে না, দশ মিনিট বসে মোনাজাত দিতে কষ্ট লাগে। নিঃসন্দেহে এরা কপাল পোড়া।